টু কোয়ার্টার যেগুলো না, এখন তো বৃষ্টির সিজন, তাছাড়া গরম, এক্সপোর্টের সম্পূর্ণ এগুলা।
টু কোয়ার্টার, জি টু কোয়ার্টার, হ্যাঁ জি। ক্যামো প্রিন্টের আছে, ক্যামো প্রিন্ট ছাড়া আছে, এক কালার আছে, প্রিন্টের আছে, এক কালারও আছে।
আচ্ছা, এক কালারও আছে। হ্যাঁ, ওকে, কালারটা দেখেন, বিস্কিট কালার, এই যে অলিভের ভিতরে।
ওগুলো গার্মেন্টসের কোয়ালিটি সম্পূর্ণ, 28 থেকে 50 কোমর পর্যন্ত। যে এই যে কালার
তো এরকম অনেক অনেক কালেকশন পাবেন তাদের কাছে। এই যে এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের গ্যাবার্ডিং, অলিভ কালারের মধ্যে আছে।
এক্সপোর্টের গ্যাবার্ডিং, জি। তারপরে দেখেন এই যে কালারগুলো জোস, যে কোনো সাইজ মিলে নিতে পারবেন, 5 জন মিলে 5টা অর্ডার করতে পারবেন।
এই যে ওকে, প্যান্টটা দেখেন, ওয়াশটা দেখেন কত চমৎকার।
খুবই জোস, খুবই চমৎকার প্যান্ট।
এগুলো হচ্ছে লাইট কালারের মধ্যে,
এই যে ব্ল্যাক এর ভিতরে খুবই চমৎকার প্যান্ট।
এই যে অ্যাশ কালারের ভিতরে আরেকটা মধ্যে, এটা খুব সুন্দর লাগতেছে কফি কালারের মধ্যে।
সাইজ হবে স্টিচের ভিতরে সাইজ হবে, জি। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা, এই প্যান্টটা তো সুন্দর অনেক, এগুলা এই প্যান্টটা সুন্দর তো।
ঘরে বসে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা একদম হোলসেল প্রাইস, বোতামটা পর্যন্ত গার্মেন্টস দেওয়া আছে।
হ্যাঁ, এক্সট্রা দিয়ে দিস.
হিউজ মাল, দেখে দেখে নিয়ে যাবেন। বলে এক্সপোর্ট একদম সিলাই অরিজিনাল, ডিপেসের ভিতরে খুবই সুন্দর চমৎকার।
আচ্ছা, এক্সপোর্টের সম্পূর্ণ। হ্যাঁ, আচ্ছা, মাথা নষ্ট কালেকশন দেখেন পুরো।
আজকে জিন্সের ভিতরে অফার, এক্সপোর্ট যারা খোঁজেন, এক্সপোর্ট যারা পরেন, প্রচুর কালেকশন।
এই যে আরো কালেকশন,
এই যে অ্যাশ কালার, জি
হ্যাঁ, মাথা র কালার, এই প্যান্ট কিন্তু সবসময় পাওয়া যায় না এই কালারের প্যান্টগুলো। আচ্ছা, এই যে আরেকটা আছে ব্ল্যাক এন্ড অ্যাশের ভিতরে।
এই যে, জি এই যে অ্যাশ কালারের ভিতরে, জি
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে আছে। এই যে আরো আছে কালেকশন, যেমন এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের ভিতরে। সব বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে আমরা নিউ কালেকশনে। আর নিউ কালেকশনে কিন্তু প্রচুর পরিমাণে এক্সপোর্টের কালেকশন চলে আসছে। Mobile pant, joggers pant, two quarter collection, jeans pant, সব ধরনের এক্সপোর্ট কালেকশনগুলো পেয়ে যাবেন একদম খুবই খুবই কম দামে। আমার সামনে আছে শ্রদ্ধা বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো এইবার নতুন নতুন ঈদের পরে কি কি কালেকশনগুলো আসছে?
জি ভাইয়া, ঈদের পরে 2 কোয়ার্টার, মোবাইল প্যান্ট, গ্যাবার্ডিন প্যান্ট, জিন্সের প্রিমিয়াম jeans pant, jeans pant, সব আইটেম পাবেন, প্যান্টের সব আইটেম পাবেন।
আচ্ছা, সবই আসছে। ওকে, তো শুরুতে আমরা কোন কালেকশনগুলো দিয়ে শুরু করব?
জি ভাই, এই যে আমি দেখাই শুরুতে কিছু আছে মোবাইল 2 কোয়ার্টার, জি 2 কোয়ার্টার, হ্যাঁ জি, গরমের সিজনে 2 কোয়ার্টার ভালো ভালোই চলে।
টু কোয়ার্টার যেগুলো না, এখন তো বৃষ্টির সিজন, তাছাড়া গরম। হ্যাঁ, ওকে, এগুলো এক্সপোর্টের টু কোয়ার্টার যেগুলো।
6 পকেটের এক্সপোর্টেড 6 পকেটের, হ্যাঁ এগুলো এক পিস যদি নেয় 300 টাকা, 2 পিস 550, 4 পিস নিলে 1000 টাকা।
আচ্ছা, সিক্স পকেটের যে এক্সপোর্টের 1000 টাকা,
যারা 4 পিস নেবেন 1000 টাকা পেয়ে যাবেন, 4 পিস 2 কোয়ার্টার 6 পকেটের, যে কোনো কালার যে কোনো সাইজ, ঢাকায় এবং ঢাকার বাইরে আপনার যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যে কোনো কালার যে কোনো সাইজ। ও মাই গড, দেখেন যারা কক্সবাজার যাবেন বন্ধু বান্ধব মিলে নিয়ে নেন, দেখেন এক্সপোর্টের সম্পূর্ণ এগুলা কেমন বাসায় পরার জন্য।
জি প্রিমিয়াম ক্যামো প্রিন্টের আছে, ক্যামো প্রিন্ট ছাড়া আছে, এক কালার আছে, প্রিন্টের আছে।
আচ্ছা, এক পিস নিলে পড়বে 300, দুই পিস 550, চার পিস নিলে 1000, 1000 টাকা।
6 এক পিস 300 আর 550, আর 4 পিস নিলে 1000 টাকায় পেয়ে যাবেন। 4 পিস 6 পকেটের ক্যামো প্রিন্টের ভিতরে আছে, এক কালার এক কালারও আছে, 6 পকেট আছে, 6 পকেট ছাড়া আছে।
আচ্ছা, ক্যামো প্রিন্টের মধ্যে, ওকে, এক কালারও আছে। হ্যাঁ,
আপনারা জি যে কোনো কালার যে কোনো ডিজাইন।
মানে যে কোনো কালার যে কোনো ডিজাইন
আর
নিবেন মাত্র 300 টাকা, চার পিস 1000,
এক পিস 300, 2 পিস 550, 4 পিস 1000।
1000। সাইজ কয়টা কমরে?
সাইজ হবে স্টিচের ভিতরে সাইজ হবে, সাইজ হবে আপনার 28 থেকে 40।
আচ্ছা, 28 থেকে 40। এই কালারটা তো খুবই সুন্দর ভাই, এটা খুব সুন্দর লাগতেছে কফি কালারের মধ্যে।
জি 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 28 থেকে 40।
হ্যাঁ, এরকম টু কোয়ার্টার কালেকশন পেয়ে যাচ্ছেন, যেহেতু এখন গরমের সিজন, বৃষ্টির সিজন, সবকিছু মিলিয়ে দেখেন।
আচ্ছা, কয়েকটা কালার আপনাদেরকে দেখাই শো করি, আপনার ভিডিও ছাড়াও আপনারা নক দিতে পারেন, আমি কালার দেখাতে পারবো আপনাদেরকে আরও।
হ্যাঁ, কালারগুলো সুন্দর। ওকে, চার পিস পড়বে 1000, এক পিস 300।
4 পিস 1000, এক পিস 300, 4 পিস নিলে 1000 টাকা।
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া,
আচ্ছা, আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায় 300 নম্বর শপ।
আচ্ছা, এই যে যারা কক্সবাজার যাবেন তাদের কালেকশন
6 পকেটের নেবেন, এক পিস অনলি 300,
300 টাকা, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস মাত্র 1000 টাকায়।
ওকে, চাইলেই সারা বাংলাদেশ নিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ স্টিচ।
স্টেজের ভিতরে স্টেজ।
আচ্ছা, এগুলো হচ্ছে এক্সপোর্টের 2 কোয়ার্টার কালেকশন।
জি,
কেমন?
এক্সপোর্টের 2 কোয়ার্টার, এক পিস হলো 300, 4 পিস 1000 টাকা, 4 পিস নিলে 1000।
1000 টাকা, এক পিস 300, 4 পিস 1000।
জি,
এই প্যান্টটা তো সুন্দর অনেক। ব্যাক সাইডটা দেখেন একটু, এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর।
6 পকেটের, এই স্টাইলিশ, পুরো পরলে জোস লাগে, পরলে সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
এই ছোটো কোমর বড় কোমর সব কোমরের আছে।
এক পিস 300, 4 পিস 1000।
4 পিস 1000,
ওকে,
এক পিস 300, 4 পিস 1000,
1000 টাকা, এক পিস 300, 4 পিস 1000।
4 পিস 1000।
এই যে কালারগুলো দেখেন কেমন।
তো আমি এটার পরে দেখাচ্ছি আপনাদের কিছু মোবাইল প্যান্ট।
Mobile pant.
জি,
আর বাইরে কিন্তু সবসময় ভালো মানের মোবাইল প্যান্টগুলোই নিয়ে আসে দেখেন।
এই যে দেখেন, খুবই জোস।
আচ্ছা, এটা তো কমর, ছোট কমর।
কোমর ছোট বড় কোমর আছে, বড় সব কোমর আছে।
আচ্ছা, বড় কমর দিতে পারবেন।
জি, ওগুলো গার্মেন্টসের কোয়ালিটি সম্পূর্ণ, ব্র্যান্ডও ভালো, জিনিসও ভালো।
ওকে, আচ্ছা, ওয়াশের প্রোডাক্ট তো, যার জন্য আয়রনটা এরকম হয়ে গেছে, বাট আয়রন দিলে একদম ফ্রেশ হয়ে যাবে।
জি জি হ্যাঁ, আয়রন দিলে আরো সুন্দর লাগবে।
ওকে,
এক পিস হলো 450 অনলি, 450 টাকা আগের অফারে।
450,
3 পিস যারা নেবেন 1250 টাকা, 5 পিস নিলে 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন 5 পিস জগার্স মোবাইল প্যান্ট।
2000 টাকা। আচ্ছা, এক পিস 450, 3 পিস 1250, 5 পিস 2000, 2000 টাকা।
এক পিস 450 টাকা। জি, 3 পিস 1250, 5 পিস 2000 টাকা। যে কোনো কালার, যে কোনো জি সাইজ আছে।
সাইজ আছে।
28 থেকে 50 কোমর পর্যন্ত যারা আছে, 28 থেকে 50 কোমর পর্যন্ত যে
এই প্যান্টটা ভাই অস্থির একটা প্যান্ট, কালারটা দেখেন, বিস্কিট কালার। ব্যাক সাইডটা দেখেন।
জি ব্যাক সাইড
ওকে, এক পিস 450, 3 পিস 1250, 5 পিস মাত্র 2000 টাকা।
এক পিস 450 টাকা। জি, মাত্র 2000 টাকায় 5 পিস।
ওকে, তো এরকম প্রচুর কালেকশন আছে তাদের কাছে, পেয়ে যাবেন আসলেই।
আপনারা আমাদের দোকানে ভিজিট করলে, আপনারা যারা ঢাকায় আছেন, আমি রিকোয়েস্ট করবো যে আপনারা অন্তত আমার দোকানটা দেখে যান, কালেকশনগুলো কেমন, দোকানে আসেন, দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, দোকানে আসেন, দোকানে এসে দেখে শুনে নিয়ে যান। আচ্ছা,
আল্লাহর রহমতে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
এই যে আরেকটা আছে অলিভ কালারের ভিতরে।
ব্যবসা করতে বসছি, ভালো জিনিস দিব, আজকে ভালো হলে নেক্সট টাইম আপনারা আবারও নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে অলিভের ভিতরে
এই যে কালার, এক পিস মাত্র 450, 450 টাকা।
450 করে, আর 5 পিস পড়বে 2000।
3 পিস নেবেন, 5 পিস 2000 টাকা।
ওকে
28 থেকে যে 40 কোমর 50 কোমর যাই লাগবে দাম একই।
ওকে, দাম একই 450-এ, আর একসাথে 5 পিস নিলে 2000, 400 করে পড়বে।
50 কোমরের জন্য 40 কোমরের জন্য নিলেও 450 টাকা। জি, 450 টাকা। জি, 5 পিস নিলে 2000 টাকা, 5 পিস নিলে 2000 টাকা, 3 পিস 1250 টাকা।
ওকে, তো এরকম অনেক অনেক কালেকশন পাবেন তাদের কাছে আসলে, অনেক কালেকশন।
আপনার ডেলিভারি টাকা পাঠিয়ে নাম ঠিকানা দিয়ে দিবেন, যেখানে ঘরে বসে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে, এগুলা
ঘরে বসে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনাদের ঘুরতে হবে না মার্কেটে এসে। এই যে দেখেন,
এরকম প্যান্ট পাচ্ছেন 4 পিস মাত্র 5 পিস 2000, 1 পিস 450 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এক পিস 450 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, এগুলোর পাশাপাশি তাদের কাছে গ্যাবার্ডিং পাবেন, জিন্স প্যান্ট পাবেন।
জি, এই যে গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো, একটু পরে দেখাবো।
আচ্ছা,
আমি সিম্পল জাস্ট কয়েকটা প্যান্ট দেখাচ্ছি যে আমার কাছে এই ধরনের আইটেমগুলো পাইবেন আপনারা, আসলেই পাবেন।
মানে পুরো বাংলাদেশ চাইলে বাসায় বসে অর্ডার করে দিবেন স্ক্রিনে তো নম্বরে, বাসায় বসে হোম ডেলিভারি।
জি, আপনারা পাইকারি যারা নেবেন পাইকারি নিতে পারবেন, পাইকারি অর্ডার করতে পারেন আমার কাছে।
আচ্ছা, এই প্যান্টটা সুন্দর তো, কালার ব্যাক সাইডটা এই যে জিপার সিস্টেম কেমন।
খুবই সুন্দর জগার্স প্যান্ট, এই যে ব্যাক সাইডটা। জি, আমি এই দেখেন এদিকে হিউজ কালেকশন আরও আছে ভাই, ব্লিস্টার করা।
আচ্ছা, আরও আছে, দেখেন কত কালেকশন আসছে আজকে।
হ্যাঁ, আমি হিউজ কালেকশন আছে, আমি জাস্ট কয়েকটা দেখাই। দেখেন এই যে দেখছেন, মাত্র 450।
আচ্ছা, 450,
জি, এই যে অ্যাশ কালার,
এগুলো পড়বে মাত্র 450।
মাত্র 450 টাকা।
ওকে,
3 পিস নিলে 1250,
3 পিস 1250,
5 পিস নিলে 2000।
2000 টাকা।
জি, গ্যাবার্ডিন প্যান্ট পাবেন আমার কাছে, এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিন।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের গ্যাবার্ডিং।
জি
যারা ফর্মালি পড়তে চান, অফিস করতে চান, তারা কিন্তু এই গ্যাবার্ডিংগুলো নিতে পারেন।
জি, এক্সপোর্টের কাপড়ও সফট এবং কি স্ট্রেচেবলের ভিতরে, কালার কস গ্যারান্টি, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, একদম ইনটেক গ্যাবার্ডিন।
হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্টের গ্যাবার্ডিং প্যান্ট, স্ট্রেট কাটের। হ্যাঁ, আচ্ছা, কত করে?
এক এগুলো 450।
450।
জি, এক পিস 450, 3 পিস 1250, আর 5 পিস নিলেই ওই একই অফার 2000 টাকা।
এগুলো পড়বে 450। আচ্ছা, ওকে, 2000 টাকা।
জি, তারপরে দেখেন এই যে অলিভ কালারের ভিতরে 450 টাকা।
হ্যাঁ, অলিভ কালারের মধ্যে আছে। এগুলো এক পিস 450, 3 পিস 1250, 5 পিস 2000।
জি, কালারগুলো জোস কালার, কাপড় কালারগুলো জোস,
এই যে মাস্টার কালার, এই কালারটা সব থেকে বেশি চলে, এই কালারটা সবচেয়ে বেশি চলে।
স্ট্যান্ডার্ড কালার, পরলে ফুটে থাকবে, যে কোনো লোকে পরলে সুন্দর লাগবে এগুলো প্যান্ট, ফর্মালি ক্যাজুয়ালি পরতে পারবেন।
হ্যাঁ, এক পিস 450। ওকে, কালারগুলো দেখেন, মানে এইসব প্যান্ট আসলে সবাই পরতে পারবেন।
অনলি 450।
হ্যাঁ, এগুলো আসলে হাতে ধরলেই বোঝা যায় কাপড় কোয়ালিটি কেমন।
জি, অনলি 450। এক পিস 450, 3 পিস নিলেই 1250, 5 পিস মাত্র 2000 টাকা।
2000 টাকা, 5 পিস পড়বে 2000 টাকা।
মাত্র 2000 টাকা পাবেন এক্সপোর্টের 5 পিস প্যান্ট।
আচ্ছা,
আপনারা গ্যাবার্ডিন, জিন্স, মোবাইল, কার্গো মিলে নিতে পারবেন 5 পিস প্যান্ট, যে কোনো সাইজ মিলে নিতে পারবেন, 5 জন মিলে 5টা অর্ডার করতে পারবেন।
5 পিস। এই যে ওকে, এটা কিন্তু বাটন সিস্টেম দেওয়া, বাটন সিস্টেম দেওয়া।
ঠিক আছে, এটা বাটন সিস্টেম, এগুলো এক্সপোর্ট রয়েছে দেখেন, 5 জন মিলে আপনারা 5 পিস প্যান্ট একসাথে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, সম্পূর্ণ এক্সপোর্ট। তাহলে পার পিস 400 করে পড়বে।
জি, আপনাদের মনে করেন যে এই অফার সুযোগটা আমি দিয়ে দিচ্ছি, স্টুডেন্ট যারা আছেন তাদেরকে বলছি এই অফারটা।
আচ্ছা, ওকে, সুন্দর সুন্দর কালেকশন, 5 পিস 2000, এক পিস 450,
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। জি জি, 5 পিস 2000 টাকা, এক পিস 450 টাকা, এক পিস 450 টাকা।
450 টাকা। আচ্ছা,
দামাদামি করতে হবে না, কিছু করতে হবে না। আর যারা ভিডিও দেখবেন তারাও দামাদামি করবেন না।
মানে দোকানে আসবেন, পছন্দ হবে নিয়ে যাবেন,
এটা জি, এটা একদম হোলসেল প্রাইস
যা অফার দিতেছে সব ভিডিওতে দিয়ে দিতেছে, সম্পূর্ণ এক্সপোর্ট।
450 টাকা।
আচ্ছা,
অফার দিয়ে দিচ্ছি ডাইরেক্ট, এখানে আর দামাদামি কিছু নেই, ফিক্সড 450 টাকা।
এই কালারটা দেখেন, হ্যাঁ, এই নামটা দেখেন, সম্পূর্ণ এক্সপোর্টের স্লিম ফিটের, এগুলা চমৎকার কালেকশন।
ওগুলো দেখেন এই যে বোতামটা পর্যন্ত গার্মেন্টস দেওয়া আছে, ওগুলো এক্সট্রা দিয়ে দিচ্ছে, মাল কোয়ালিটি ভালো, ওগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এক্সট্রা দিয়ে দিস. আচ্ছা, মানে অনেকদিন পরতে পারবেন এগুলো চাইলে।
এক্সপোর্টের প্যান্ট এক পিস মাত্র 450 টাকা, 3 piece 1250, 5 piece 2000।
ওকে, 450,
Dhaka new super market তৃতীয় তলায় 300 নম্বর দোকান।
2000 টাকা। আচ্ছা,
যারা ঢাকায় আসেন অবশ্যই আমার দোকানে আসবেন, 300 নম্বর দোকান, তৃতীয় তলায়, Dhaka new super market, new মার্কেটের পাশে ঢাকা নিউ সুপার মার্কেট।
তৃতীয় তলা। okay,
এই যে হোয়াইটের ভিতরে হোয়াইটের ভিতরে, স্টেজের ভিতরে 450।
এই যে হোয়াইটের ভিতরে যারা চান, এগুলো 450, 450 টাকা।
যেই কোনো কালার আপনি নিতে পারবেন, যেই কোনো কালার 450 টাকা, যেই কোনো কালার মনে চায় 450।
আচ্ছা, এগুলো পড়বে 450। কেমন? মানে এক্সপোর্টের যাবতীয় কালার কালেকশন পাবেন তাদের কাছে।
জি জি, আপনি হিউজ মাল, আপনারা চয়েস করে 5টা দেখে দুটা নেবেন, 20টা দেখে 5টা নেবেন, হিউজ মাল দেখে দেখে নিয়ে যাবেন।
ব্ল্যাকের ভিতরে আছে। আচ্ছা, ব্লুর ভিতরে আছে।
যেটা নেবেন আমার থেকে কমে চ্যালেঞ্জ দিব, আমি এই সুপার মার্কেটে দিতে পারবো না, এত সুন্দর প্যান্ট এই দামে।
ওকে, তারপর আপনারা দোকানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপর নেবেন।
এই যে দেখবেন, যাচাই করে নেবেন, অসুবিধা নেই। দেখেন এই যে বলে এক্সপোর্ট একদম সিলাই অরিজিনাল, মাত্র 450 টাকা।
আচ্ছা, এক্সপোর্টের সম্পূর্ণ। হ্যাঁ, 450।
জি,
ওকে, এগুলো পড়বে সব 450 টাকা, 450।
450 টাকা, মাত্র 450 টাকা এক্সপোর্টের প্যান্ট।
প্রচুর প্রচুর কালার ডিজাইন, 450।
এক পিস 450 টাকা, 3 পিস 1250 টাকা, 5 পিস নিলে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা
এই একটা আছে অ্যাশ কালারের ভিতরে, ডিপ অ্যাশের ভিতরে, খুবই সুন্দর চমৎকার কালারটা দেখছেন, মাত্র 450 টাকা।
অ্যাশের ভিতরে। আচ্ছা, এক পিস 450, 5 পিস পড়বে 2000, 2000 টাকা।
5 পিস নিলে 2000 টাকা, 5 পিস প্যান্ট 2000 টাকা, মাত্র 2000 টাকা পেয়ে যাবেন 5 পিস প্যান্ট।
ওকে, এগুলো এক পিস 450, 5 পিস 2000 টাকা। আচ্ছা, ব্লুর ভিতরে আরও আছে।
এই যে দেখেন ব্লু কালার, এই যে ব্লুর ভিতরে মাত্র 450 টাকা।
সম্পূর্ণ এক্সপোর্ট। ওকে, আচ্ছা, জিন্সের মধ্যে কি কি আছে?
জিন্সের ভিতরে কালেকশন আছে, আমি জিন্সের ভিতরে অফার দিয়ে দিয়েছি আজকে।
মাথা নষ্ট কালেকশন দেখেন পুরো।
জিন্সের ভিতরে অফার, এই যে দেখেন 26 27 কুমোর, 27 28 কুমোর, ছোট কুমোর আছে, বড় কুমোর আছে, সব আছে, মাত্র 450 দিয়ে দিয়েছি।
আচ্ছা, ছোট কোমরও আছে বাচ্চাদের, এই সব 450।
জি, আজকের অফার দিয়ে দামাকা অফার, আজকের জন্য
আচ্ছা, তো এরকমও পাবেন এগুলো 450 করে। কেমন? জিন্সের মধ্যে যে কালেকশনগুলো আছে।
450 টাকার অফার।
আচ্ছা,
এই যে দেখেন হোয়াইটের ভিতরে জিন্স আছে, জিন্স মাত্র 450 টাকা।
হোয়াইটের ভিতরে আছে। আচ্ছা, 450,
জি, এই যে দেখেন ব্লু কালারের ভিতরে জিন্স, খুবই সুন্দর প্যান্ট,
এই যে ব্লুর ভিতরে। তো এইসব যখন আসলে আপনারা পরবেন, নিবেন, দেখবেন, তখন বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
এক পিস 450 টাকা, কালার কস গ্যারান্টি।
কালার যাবে না তো? আচ্ছা, কালার কস সম্পূর্ণ গ্যারান্টি।
এই যে 450 টাকা অ্যাশ কালারের ভিতরে, বলে এক্সপোর্ট তো ভাই, এই যে এক্সপোর্টের 450 টাকা।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে। আচ্ছা, 450। এই যে আরো কালেকশন
এক্সপোর্ট যারা খোঁজেন, এক্সপোর্ট যারা পড়েন তাদের জন্য এই অফারটা, এক পিস 450 টাকা, 3 পিস নিলে 1250, 5 পিস নিলে 2000 টাকা, মাত্র 2000 টাকা পাবেন আপনারা জিন্স গ্যাবার্ডিন মোবাইল প্যান্ট।
তাদের জন্য। আচ্ছা, 2000 টাকা। আচ্ছা, মোবাইল প্যান্ট সব ধরনের কালেকশন
আজকের offer jeans gabardine mobile pant 2 quarter মাত্র 450 টাকা।
মাত্র 450, মাত্র 450। দেখেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
সিরা স্টাইল আছে, সিম্পল আছে, হিউজ কালেকশন, প্রচুর কালেকশন। এই যে অ্যাশ কালার মাত্র 450 টাকা,
হ্যাঁ, মাত্র 450 করে পড়বে। ওকে, এই যে মাত্র 450 করে পড়বে।
মাত্র 450 টাকা। প্রিমিয়াম মালগুলো বাইর করুন, মাত্র 450 টাকা,
আচ্ছা, ওকে, তো আমরা এরপরে প্রিমিয়াম যে কালেকশনগুলো ওইগুলো আমরা আস্তে আস্তে দেখবো। এগুলো পড়বে সব 450 করে, এগুলো পড়বে সব 450 করে।
মাত্র 450 টাকা।
এই যে র কালার একটা, এই প্যান্টটা তো ভাই অনেক সুন্দর।
এই যে 450 টাকা র কালারের ভিতরে। জি,
হ্যাঁ, র কালার, এই প্যান্ট কিন্তু সবসময় পাওয়া যায় না এই কালারের প্যান্টগুলো। ব্যাক সাইডটা দেখি, এই যে ব্যাক সাইডটা হচ্ছে এরকম।
এই যে ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর চমৎকার প্যান্ট, এটা মাত্র 450 দিলাম।
এগুলো পড়বে 450।
জি, আজকে অফারে দিয়ে দিলাম 450।
আচ্ছা, এই যে ওকে,
600 টাকার প্যান্ট, 700 টাকার প্যান্ট একই রেট, দামাদামি করে আপনারা আরও বেশি দিয়ে কিনেন, আমি দিয়ে দিচ্ছি, দামাদামি করতে হবে না, অনলি 450 টাকা, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো 450। এই যে আরও আছে, হ্যাঁ, এক্সপোর্টের।
এই যে দেখেন, আমি দেখাচ্ছি, আপনারা দেখেন, এক পিস 550, 3 পিস নিলে 1500।
ও বড় কোমর তো,
ছোটো আছে, বড় আছে, সব আছে।
বিশাল বড় কোমর। এই কোমর কত?
হ্যাঁ না ভাইয়া, এটা হলো 400, 550 টাকা, 550, 3 পিস নিলে তা 1500, 3 পিস 1500 জান, এক 3 পিস 1500, কোম্পানির জন্য, কমরের জন্য না।
1000। এটা 550, 3 পিস 1500, এক পিস 550, 3 পিস 1500, বড় কোমর যেগুলো। আচ্ছা আচ্ছা, এক্সপোর্টের জন্য।
জি, 550 করে 3 পিস 1500,
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের এগুলো হচ্ছে এক পিস 550, 3 পিস 1500।
1500। জি,
আচ্ছা, এই যে আরেকটা আছে ব্ল্যাক এন্ড অ্যাশের ভিতরে,
এই যে জি, এক পিস 550, 3 পিস 1500।
3 পিস 1500,
আজকের অফার এক পিস এটি 550, 3 পিস 1500।
550, 3 পিস 1500 টাকা। আচ্ছা
এ সিটের ভিতরে এটা হলো আপনার এই একটা আছে দেখেন স্টাইলিশ, এই যে একটা আছে আমেরিকান, এগুলো ব্ল্যাক কালার স্টেজ আমেরিকান, এগুলো এক পিস 550, 3 পিস 1500,
ওকে, এক পিস 550, 3 পিস 1500 টাকা। আচ্ছা, তো অনেক অনেক কালেকশন পাবেন। ওকে, এই যে ডার্ক অ্যাশের ভিতরে স্কেচ করা, এগুলো এক পিস 550, 3 পিস 1500 টাকা।
3 পিস, 3 পিস 1500, এগুলো 1500। জি ভাইয়া, এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু প্রিমিয়াম কোয়ালিটি জিন্স।
আচ্ছা, একটু প্রিমিয়ামের মধ্যে যেগুলো আছে।
জি, এগুলো 1000 টাকা 1200 টাকা করে আপনারা কিনতেছেন, সেগুলো আমাদের হয়তো সাইজ কোনো সাইজ আছে, কোনো সাইজ নেই।
আচ্ছা
সাইজ ভাঙার কারণে আমি দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা করে।
আচ্ছা, মানে প্রিমিয়াম যে কালেকশনগুলো 650 করে, এগুলো কিন্তু আগে ছিল 800 900 করে।
জি, প্রিমিয়াম কালারগুলো এগুলো সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল, সাইজ শেষ। জি, এগুলো এক পিস নিলে 650 টাকা পাবেন আজকের অফারে, আর 3 পিস যদি নেন তাহলে পাবেন হলো 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা, 3 পিস নিলে 1800 টাকা।
জি, এক পিস 650 টাকা, 3 পিস নিলে 1800 টাকা।
আচ্ছা
কারণ এগুলো আমার কাছে সাইজ ভাঙা, এগুলো আমার কাছে সাইজ ভাঙা যেটা আছে, হয়তো কোনোটা আছে কোনোটা সাইজ নেই।
ওকে, আচ্ছা
আপনার স্ক্রিনশট দিবেন, আমাকে পিক দিবেন, সাইজ আছে কিনা আমি বলে দিব।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে আছে, এগুলো এক পিস 650, 3 পিস নিলে 1800, 1800 টাকা,
এই যে অ্যাশ কালারের ভিতরে, জি, 3 পিস নিলে 1800। জি, এক পিস 650 টাকা, 3 পিস নিলে 1800 টাকা।
3 পিস 1800 টাকা। এই যে এই প্যান্টটা দেখেন, ওয়াশটা দেখেন কত চমৎকার, জোস একটা ওয়াশ।
খুবই জোস, ওগুলো পড়লে স্ট্যান্ডার্ড জিনিস। এক পিস 650, 3 পিস নিলে 1800, ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা, 3 পিস 1800। ওকে, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এক পিস 650, 3 পিস 1800।
জি,
আচ্ছা, এই লাইট ওয়াশের মধ্যে।
এক পিস 650, 3 পিস নিলে 1800 টাকা।
ওকে, এগুলো হচ্ছে লাইট কালারের মধ্যে, এক পিস 650, 3 পিস 1800।
খুবই চমৎকার প্যান্ট। জি, এক পিস 650, 3 পিস 1800।
অনেক কালেকশন আছে তাদের কাছে, কেমন? অনেক অনেক কালেকশন। এক পিস 650, 3 পিস 1800। আচ্ছা, তো যাই যেখান থেকে দেখতেছেন আসলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন বা সরাসরি শপে চলে আসতে পারেন। তাদের শপের অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেট 3 তলায় 300 নম্বর দোকান, নিউ কালেকশন।
নিউ কালেকশন দক্ষিণ ভবন, এটা আমাদের এই পাশটা হলো দক্ষিণ ভবন, অনেকে আবার উত্তর ভবন চলে যায়।
আচ্ছা আচ্ছা,
দক্ষিণ ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন, তৃতীয় তলায় 300 নম্বর শপ।
দক্ষিণ ভবন। ওকে, এই যে
এই যে ব্ল্যাকের বিষয়ের ভিতরে খুবই চমৎকার প্যান্ট,
ওকে, এটা পড়বে 600 টাকা, 650।
650 টাকা, 650।
আচ্ছা, 650।
যেটা নেবেন 650 টাকা, আর 3 পিস মিলাতে পারলে পাবেন হলো আপনি 1800 টাকায়।
আচ্ছা, 3 পিস নিতে পারলে 1800, আর এক পিস নিতে চাইলে 650।
জি, 3 পিস নিতে পারলে পাবেন 1800 টাকায়। জি,
এই যে অ্যাশ কালারের ভিতরে আরেকটা।
অ্যাশ কালারের ভিতরে।
তো এরকম প্রচুর কালেকশন আছে তাদের কাছে।
এগুলো শুধুমাত্র সাইজ ভাঙা থাকার কারণে আমি রেটটা কমিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, এক পিস 650, তিন পিস 1800।
জি
সাইজ আছে তো অ্যাভেলেবেল?
জি, সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল বলতে সাইজ এটি অ্যাভেলেবেল নেই, কোনোটাতে সাইজ আছে কোনোটাতে সাইজ নেই।
সাইজ অ্যাভেলেবেল আছে, মানে সাইজটা একটু কম, যার জন্য প্রাইসটাও কম।
জি,
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ হবে না, আপনাদের কোন সাইজ লাগবে ওইটা বলে দেবেন।
আপনাদের সাইজটা আগে বলে দিবেন যে এই কালার স্ক্রিনশট দিয়ে দিবেন, এই প্যান্টটা আমার সাইজের আছে কিনা বলবেন। এগুলোর ভিতরে আরও কালারও আছে, সবগুলো কালার যদি আমি না দেখাই, আমি দেখেছি ভিতরে আরও অনেক কালার আছে। এই যে অ্যাশ কালার,
ওকে, অ্যাশ কালারের ভিতরে, মানে আপনারা তাদের কাছে চাইলে তারা ছবি দিয়ে দিবে আপনাদেরকে, কেমন?
জি, ওগুলো আরও অনেক কালার আছে।
আচ্ছা, এক পিস পড়বে 650, তিন পিস 1800।
1 3 পিস 1800, সাব্বির
ওকে, এই যে এক পিস 650, তিন পিস পড়বে 1800 টাকা।
1800, 1800। এই মালটা একটা ফ্রেশ মাল তো, সিরিজটার বাদে
আচ্ছা, এই যে আরও আছে কালেকশন, যেমন এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের ভিতরে সিরাফারা।
সিরা ডিজাইনের। জি, এক পিস 650 টাকা, 3 পিস 1800।
ওকে, এক পিস 650, তিন পিস 1800।
এগুলোর ভিতরে আরও আছে ভাই, আমি এগুলো এই যে এক পিস 650, 3 পিস 1800।
না, আরও কালেকশন আছে, কেমন? তিন পিস 1800 টাকা পড়বে।
খোলো, ওগুলো প্রত্যেকটা থাকবে ওয়ান ওয়ান ইনটেক। আমি ইনটেক খুলি করে এই যে এক পিস 650 টাকা পেয়ে যাবেন, 3 পিস পড়বে 1800, মাত্র 1800 টাকায় 3 পিস প্যান্ট পাবেন আপনারা।
আচ্ছা, প্রত্যেকটা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। হ্যাঁ, তিন পিস পড়বে 1800 টাকা, মাত্র 1800 টাকা পড়বে। আচ্ছা, তো মোটামুটি তো আরও অনেক কালেকশনই দেখলাম, আরও অনেক কালেকশন দেখারও বাকি আছে। যেমন এই যে দেখেন ব্যাক সাইডে আরও কালেকশন আছে, এগুলো পড়বে এক পিস 650, তিন পিস পড়বে মাত্র 1800 টাকা।
এই যে এক পিস 650, 3 পিস নিলে 1800।
তো আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলায় 300 নম্বর শপ।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
ঢাকা, যারা ঢাকার বাইরে নিতে চায় ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবিগুলো দিয়ে দিবেন, আমরা ছবিগুলো দেখে আপনাদেরকে বিল বলে দিব, আপনারা ওইখান থেকে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। ওকে।